আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সোমবার মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই ১২টি জিকিরের amol করতে পারে, ইনশাআল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোন জান্নাত জানেন? যেই জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দির জন্য এমন জান্নাত বানিয়েছি যে যেই জান্নাত সম্পর্কে তারা কোনোদিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি। এতটাই সুন্দর হবে আল্লাহর সেই জান্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি সেই জান্নাতে যেতে চান তাহলে আজকের ভিডিও থেকে এই ১২টি জিকিরকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত পাঠ করুন এবং আমিও পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে তোমরা যা চাইবে আল্লাহ তোমাদেরকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে রয়েছেন, এমন সময় দেখলেন একটি জান্নাতি পাখি আপনার মাথার উপর দিয়ে উইরা উইরা যাচ্ছে। আপনি মনে মনে ভাবলেন, ইস, যদি এই পাখিটাকে খেতে পারতাম। এই ইস এই বলার সাথে সাথেই ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে সেই পাখিটাকে ভুনা কইরা আপনার সামনে আইনা স্বর্ণের কাঁটা চামচ দিয়ে আপনার মুখের মধ্যে তুলে দিবে। সেই জান্নাতে এত শান্তি, এত নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইয়া আল্লাহ বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি তোমাদের সাথে যত রকমের ওয়াদা করেছিলাম সব ওয়াদা কি আমি পূর্ণ করতে পেরেছি? সব জান্নাতীরা বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি যত ওয়াদা দিয়েছিলেন সব ওয়াদাই পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আজও আপনি পূরণ করেননি। আল্লাহ তাআলা বলবেন, সেটা আবার কোন ওয়াদা? অথচ আল্লাহ তাআলা কিন্তু সব জানেন, সব দেখেন, সব শোনেন। জান্নাতি বান্দাবান্দি বলবে, আল্লাহ, আমরা তো দুনিয়াতে শুনেছিলাম আপনি ওয়াদা করেছিলেন যে জান্নাতীদের সাথে আপনি দেখা দিবেন, আপনাকে তো আজও পর্যন্ত আমরা দেখতে পাইলাম না। রব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, যেহেতু আমি আল্লাহ ওয়াদার বরখেলাফ করি না, আমি আল্লাহ আজকে তোমাদের সাথে অবশ্যই দেখা দিব।
এই বলে রব্বুল আলামিন তার 70,000 নূরের পর্দা উঠাইয়া মহান মালিক সব জান্নাতি বান্দাবান্দিদের সামনে দেখা দিবে। যেমনই ভাবে দুনিয়াতে একজন মানুষ পূর্ণিমার আকাশের রাতের চাঁদ সুস্পষ্টভাবে দেখতে পায় হেলে দুলে আকাশের মধ্যে, ঠিক রব্বুল আলামিনকে এর চেয়েও কোটি কোটি গুণ স্পষ্টভাবে তার আদরের বান্দাবান্দি জান্নাতের মধ্যে দেখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দেখায় যে বেহুশ হয়ে কত কোটি কোটি বছর চলে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো প্রিয় দর্শক, আমরা সব সময় মহান মালিকের কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে তোমাকে দেখার তৌফিক দান করে দিও, আমিন সুম্মা আমিন। তো চলুন একে একে প্রত্যেকটি জিকিরের আমল শিখে নেই, যে জিকির পাঠ করলে আমাদেরকে রব্বুল আলামিন জান্নাত দান করবেন। এক নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথাটি বলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি যে কবরের মধ্যে যখন একজন ব্যক্তিকে বসিয়ে প্রশ্ন করা হবে, তিনটি প্রশ্ন করা হয়, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? প্রিয় দর্শক, আপনি অত্যন্ত খুশি হবেন যে এই বাক্যের মধ্যেই তিনটি প্রশ্নের উত্তর লুকায়িত আছে। যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওই যে কবরের প্রশ্ন তোমার রবকে, এর জবাব ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলামকে ধর্ম হিসেবে, কবরের প্রশ্ন তোমার ধর্ম কি, এর জবাব ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, কবরের প্রশ্ন তোমার নবীকে, আর এই বাক্যের অর্থ হল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এই তিনটি প্রশ্নের উত্তর এই বাক্যের মধ্যে আছে। আমরা যদি প্রতিনিয়ত এই বাক্যটা পাঠ করতে পারি, ইনশাআল্লাহ কবরের মধ্যে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, সাথে সাথে সেই ফেরেশতাদের প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারব। যে ব্যক্তি ফেরেশতাদের প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারে, রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা অথবা বান্দিটাকে আর ডিস্টার্ব করিও না, তাকে তোমরা কবরটা এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও, চওড়া করে দাও, যত দূর পর্যন্ত তার দুইটা চোখ যায়। সুবহানাল্লাহ। তার কবরটাকে জান্নাতের নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, আল্লাহ পাক তার জন্য জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মুনাজাত ধরে, মুনাজাতের শেষে যদি তিনবার বলে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, তাহলে রব্বুল আলামিন তার পুরো মুনাজাতটাকেই কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো মুনাজাতের মধ্যে কত কিছুই চেয়ে থাকি, কিন্তু সব কিছু তো আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দিন শেষে আমরা পাই না। আমরা যদি মুনাজাতের শেষে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে দোয়া করতে পারি, আল্লাহর কাছে আমরা যা চাইব আল্লাহ আমাদেরকে অবশ্যই তা দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বেশি বেশি এই ইয়া আরহামার রাহিমিনের জিকির অবশ্যই অবশ্যই করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, বেশি বেশি বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি আবার বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কেউ যদি দুনিয়াতে এটা বেশি বেশি পরিমাণে পাঠ করে, তাহলে রব্বুল আলামিন দুনিয়াতে তার অভিভাবক হয়ে যাবে। প্রিয় দর্শক, যার অভিভাবক আল্লাহ তাআলা হয়ে যায়, তার দুনিয়াতেও কোনো টেনশন নেই, আখিরাতেও কোনো টেনশন নেই, সে টেনশনবিহীন চলতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে এই জিকিরখানাও করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, বেশি বেশি পরিমাণে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন তো, যাতে করে আমি ওই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব না? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারি, জান্নাতের গুপ্তধন অবশ্যই পেয়ে যাব ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো কমতি নেই। আল্লাহর কাছ থেকে শুধু আমরা চাইতে পারি না, এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পাই না। যদি সুন্দরভাবে চাইতে পারতাম, দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি চাইতে পারতাম, তাহলে আল্লাহ অবশ্যই আমাদেরকে দান করতেন। তো আমরা হাঁটতে চলতে উঠতে বসতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব, আল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তারপরে ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরখানা হলো সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি একবার সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন ফজিলত দিবেন ইনশাআল্লাহ। তো আমরা কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকির করতে পারবো না? ইনশাআল্লাহ পারবো। হাঁটতে চলতে উঠতে বসতে এই জিকির অবশ্যই করব। আল্লাহ আমাদেরকে এমন ফজিলত অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, যদি কেউ একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ জিকির অবশ্যই করব। আহারে, এই দুনিয়াতে থাকতেই তো আমল করতে হবে, পরকালের জিন্দেগিতে তো আর কোনো আমল আপনি করতে পারবেন না। জান্নাতি মানুষেরও আফসোস থাকবে, জাহান্নামী মানুষেরও আফসোস থাকবে। জান্নাতি মানুষেরা আফসোস করবে, আহ, যদি আর একটা বার সুবহানাল্লাহ বেশি বলতাম, আর একটু আমল বেশি করতাম, তাহলে তো আজকে আমি অমুক ব্যক্তির থেকেও আরেকটু দামি জান্নাত পেতে পারতাম। যেমনইভাবে দুনিয়াতে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে যখন সে ফলাফল পায়, তখন যদি সে A+ পায়, তাহলে সে মনে মনে ভাবে, যদি আর একটু ভালো করে পড়াশোনা করতাম, আর একটু সুন্দর করে খাতায় লিখতাম, তাহলেই তো আমি গোল্ডেন A+ পেতে পারতাম, অথবা এই বোর্ডের মধ্যে ফার্স্ট হতে পারতাম, অথবা সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হতে পারতাম। এমনইভাবে আফসোস করে। ঠিক জান্নাতি ব্যক্তিরাও জান্নাতে আফসোস করবে, ইস, যদি আরেকটু আমল বেশি বেশি করতাম, তাহলে তো আজকে আমি ওর থেকেও দামি একটা জান্নাত পাইতাম। আবার জাহান্নামী ব্যক্তিরাও আফসোস করবে, ইস, যদি একটু আলেম ওলামাদের কথাগুলো শুনতাম, যদি একটু তাদের কথা শুনে নামাজ পড়তাম, রোজা করতাম এবং পর্দা করতাম, হক হালালে চলতাম, তাহলে তো আজকে আমাকে এই জাহান্নামে আসতে হতো না, আমিও তো তাদের মতো জান্নাতে যেতে পারতাম। প্রিয় দর্শক, এমন আফসোস সবাই করবে। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকির কানা হলো বেশি বেশি পরিমাণে বলবেন ইয়া রহমানু ইয়া রহিমু। কোনো ব্যক্তি যদি এই দুই জিকির করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দাবান্দি বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমি নাকি অতি দয়ালু। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ দয়ালুর দরজা দিয়ে তাদের সব গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। অষ্টম নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজকে তো আমাদের সমাজ থেকে এই জিকিরটা হারিয়ে গিয়েছে। আমরা যদি বেশি বেশি পরিমাণে বলতে পারতাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান অবশ্যই দান করত। কিন্তু আমরা বেশি বেশি পরিমাণে বলতে পারি না, এই জন্য আমরা আল্লাহর দরবার থেকে অনেক কিছু পাই না। কোনো ব্যক্তি যদি মুনাজাতের মধ্যে তিনবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলতে পারে, আল্লাহ তার সব দোয়া মুনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরাও বেশি বেশি পরিমাণে ইয়া জাল জালালি ওয়াল ইকরামের দ্বারা দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই নবম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরখানা হলো বেশি বেশি পরিমাণে আল্লাহর দরবারে অবশ্যই পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম যদি হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি আরও বলেন, যদি কেউ দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই জিকিরের কথা বলবো, অর্থাৎ 11 নম্বর জিকির হলো বেশি বেশি পরিমাণে যে কোনো একটি ইস্তিগফার পাঠ করবেন। আপনি চাইলে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। নবীজি বলেন, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তিগফার করি। একটা বার একটু ভাইবেন, যেই নবীর কোনো গুনাহ নাই সেই নবী যদি এতবার তাওবা ইস্তিগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার। সর্বশেষ নাম্বার জিকির হলো নবীজির জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, তাই আপনি নবীজিকে স্মরণ করবেন দরুদ পাঠের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ পাঠ।